মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের সময় হয়েছে ন্যাশনাল টিমকে বিদায় বলার, বিশেষ করে ওয়ানডে সংস্করণকে। এবং এই মঞ্চটা হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেভাবে ব্যর্থ হয়েছেন, মানে দুজন অনেক সিনিয়র ক্রিকেটার এবং অভিজ্ঞ ক্রিকেটার, প্রায় দেড় যুগের তাদের ক্রিকেট ক্যারিয়ার। তো মুশফিকুর রহিমের 6 সালে অভিষেক হয়েছে ওয়ানডেতে, আর মাহমুদুল্লাহ রিয়াদের 7 সালে। তো অনেক লম্বা তাদের ক্রিকেট ক্যারিয়ার, বাংলাদেশ দলের হয়ে অনেক স্মরণীয় পারফরমেন্স তারা উপহার দিয়েছেন। কিন্তু একটা সময় গিয়ে তো সবাইকে থামতে হয়। যেমনটা আমরা ব্রায়ান লারাকে দেখেছি, সচিন টেন্ডুলকার, তাকে তো ভারতের ক্রিকেট ঈশ্বর বলা হয়, রিকি পন্টিং, যারাই আছেন আর কি, অনেক লেজেন্ড ক্রিকেটার, তারা কিন্তু একটা নির্দিষ্ট সময়ে গিয়ে ঠিকই ক্রিকেটকে গুড বাই বলেছেন। এবং খেলোয়াড়দেরকে যেহেতু তারা বাংলাদেশের সম্পদ, সো তাদের কিন্তু ওই সম্মানটা ধরে রাখতে হয়। অর্থাৎ সম্মান থাকতে থাকতে নিজ থেকে যদি তারা ক্রিকেটকে গুড বাই বলেন, সেটা তাদের জন্যই আসলে ভালো। কারণ একটা সময় গিয়ে দেখেন তারা কিন্তু দলের কাছে বোঝাতে পরিণত হয়, যেমনটা এখন মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ হয়েছেন। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলকে ঘিরে অনেক বড় একটা প্রত্যাশা সবারই ছিল। ক্যাপ্টেন শান্তও তো বলেছিলেন যে এবার তাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। তো আলটিমেটলি কোনো কিছুই হলো না, কারণ ভারতের পর নিউজিল্যান্ডের কাছে হেরে মূলত বাংলাদেশ দলের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হচ্ছে। তো সবচেয়ে বেশি সাধারণ যারা ক্রিকেট প্রেমী আছেন তারা সবচেয়ে বেশি চটেছেন যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে নিউজিল্যান্ডের বিপক্ষে do or die match ছিল বাংলাদেশ দলের। ওই ম্যাচটা যদি তারা জিততে পারতো তাহলে পারে সেমিফাইনাল খেলার সম্ভাবনাটা উজ্জ্বল হতো আর কি। বাট ওই গুরুত্বপূর্ণ ম্যাচে মুশফিক এবং মাহমুদুল্লাহ দুজনেই আসলে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তো মুশফিক তো যে শট খেলে আউট হয়েছেন, এই শটের কোনো ব্যাখ্যা আসলে কারো কাছেই নাই। ওই রকম সিচুয়েশনে তিনি কেন আসলে ওই রকম একটা ব্যাখ্যাতে শট খেললেন, সেই প্রশ্নের উত্তর তিনি ভালো বলতে পারবেন আর কি। আর মাহমুদুল্লাহ রিয়াদ তিনিও তো দেখেছেন তার পারফরমেন্সটা আসলে কি ছিল, তিনি 4 রান করেছেন আর কি। তো অনেকদিন ধরেই মানে সাম্প্রতিক সময় যদি আমরা বলি তাহলে পারে এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্র্যাকটিস ম্যাচ, তারপরে বিপিএল, আসলে কোনোখানেই ওই দুই ক্রিকেটার যে খুব একটা ছন্দে ছিলেন বা পারফরমেন্স করছিলেন এরকমটা কিন্তু না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তাদের বয়সটা, একজনের বয়স 37 বছর, একজনের বয়স হচ্ছে 39 বছর। তো যদি আপনি পারফরমেন্স, ফিটনেস এবং বয়স চিন্তা করেন তাহলে এটা আসলে একটা পারফেক্ট একটা সময় তাদেরকে ক্রিকেটটা ছেড়ে দেওয়ার। এবং দেখেন যে আমাদের দেশের অনেক মানে বড় ক্রিকেটার আছেন, নামি ক্রিকেটার আছেন, যারা না ওই সম্মান নিয়ে বিদায় বলতে পারেন না। তো মুশফিক এবং মাহমুদুল্লাহর সামনে খুব ভালো একটা সুযোগ আছে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল শেষ ম্যাচ খেলবে। ওই ম্যাচটাতে যদি তারা ওয়ানডে ক্রিকেটকে থেকে অবসরের ঘোষণা দেন তাহলে আমার মনে হয় যে এর চাইতে বড় প্ল্যাটফর্ম আর হতে পারে না।
এখন দেখেন যে অলরেডি মুশফিক এবং মাহমুদুল্লাহকে নিয়ে চারপাশ থেকে প্রচুর সমালোচনা হচ্ছে। তো তারা হচ্ছে পাকিস্তানের বিপক্ষে লাস্ট যে ম্যাচটা খেলবে, এই ম্যাচটা মানে চ্যাম্পিয়ন্স ট্রফি তো অনেক বড় একটা মঞ্চ, আইসিসির একটা ইভেন্ট। এই ম্যাচটা যদি মুশফিক এবং মাহমুদুল্লাহ তারা সিদ্ধান্ত নেন যে তারা ওয়ানডে ক্রিকেটটা ছেড়ে দিবেন, অবসর ঘোষণা করবেন, আমার তাহলে হবে কি খুব সম্মানের সাথে তাদের বিদায়টা আসলে হবে। তো যতটুকু জানতে পারছি এখন পর্যন্ত তারা আসলে ওইরকম কোনো সিদ্ধান্ত নেননি। আর বিসিবির একটা ব্যাপার কি, বিসিবি চাচ্ছে যে দেশের মাটিতে কোনো ইন্টারন্যাশনাল সিরিজ আয়োজন করতে এবং সেখানে মুশফিক এবং মাহমুদুল্লাহকে বিদায় দিতে। বাট দর্শকরা যেভাবে তাদের উপরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, এখন ধরেন পাকিস্তান ম্যাচটা বাংলাদেশের জন্য হচ্ছে মান সম্মান বাঁচানোর একটা ম্যাচ। ওই ম্যাচটা যদি বাংলাদেশ দল জিততে পারে, এটা হচ্ছে একমাত্র একটা সান্ত্বনা হবে। এখন ওই ম্যাচটাতে যদি মাহমুদুল্লাহ এবং মুশফিক ধরেন তারা অবসর নিল না, ওই ম্যাচটা তারা খেললো এবং খেলে ওই ম্যাচে তারা পারফরমেন্স করতে পারলেন না, তাহলে পরে বোঝেন যে তাদেরকে ঘিরে সমালোচনাটা আরো কত বেশি হবে। তো যে কথা বললাম যে আসলে সম্মান থাকতে থাকতেই প্রত্যেক ক্রিকেটারকেই উচিত যে তাদের এই সংস্করণ থেকে বিদায় নেওয়া আর কি, ক্রিকেটটা ছেড়ে দেওয়া আর কি। তো মুশফিক এবং মাহমুদুল্লাহরও সময় হয়েছে। তো এইরকম উপলক্ষ, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো এত বড় একটা উপলক্ষ তারা কিন্তু আর কখনোই পাবেন না, এরপরে তারা কিন্তু পাবেন না। সো এই দিক বিবেচনা করে হলে পারেও মানে দলের স্বার্থের কথা, তারা তো অনেকদিন খেললেন, এখন কিন্তু তরুণদেরকে সুযোগ দিতে হবে। তো তরুণদের কথা বিবেচনা করে হলে পারেও তাদের অবশ্যই ওয়ানডে সংস্করণটা এই চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চেই তারা যদি বিদায় বলে দেন, আমার মনে হয় যে সেটা বিসিবি থেকে শুরু করে তাদের নিজেদের জন্য তো অবশ্যই ভালো হবেই, যারা ক্রিকেট সমর্থক আছে তারা ওই ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করবে। মানে সমর্থকরা কিন্তু এখন মুশফিক আর মাহমুদুল্লাহকে দলে চাচ্ছেন না। তো সিদ্ধান্ত এখন আসলে মুশফিক এবং মাহমুদুল্লাহকে নিতে হবে যে তারা এই যে এত এত সমালোচনা, এই সমালোচনাকে উপেক্ষা করেও তারা এই ক্রিকেটটা কন্টিনিউ করবেন, নাকি এই চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা বড় একটা মঞ্চে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ, এইরকম একটা মঞ্চে তারা আসলে তাদের বিদায়টা বলে দিবেন। এই সিদ্ধান্ত কিন্তু এখন মুশফিক এবং মাহমুদুল্লাহকে নিতে হবে। বাট আমি ব্যক্তিগতভাবে অবশ্যই চাইবো, তারা যেহেতু বাংলাদেশ দলকে অনেক কিছু দিয়েছেন, অনেক স্মরণীয় পারফরমেন্স উপহার দিয়েছেন, বাট এখন যেহেতু তারা দলের কাছে বোঝা বলে পরিগণিত হচ্ছেন, তো তাদের জন্য আদর্শ মঞ্চ হচ্ছে এই চ্যাম্পিয়ন্স ট্রফি এবং পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা। এই ম্যাচটা খেলে যদি মাহমুদুল্লাহ এবং মুশফিক তারা ওয়ানডে থেকে অবসরের সিদ্ধান্তটা ঘোষণা করে দেন, অবসরের ঘোষণা দিয়ে দেন, তাহলে পরে সম্মান নিয়েই তারা আসলে ন্যাশনাল টিম থেকে বিদায়টা নিতে পারবেন।